লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করেছে প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে মার্চ মাসের 22 তারিখ 2025 সাল। আজকের এই দিনে Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Dubai dirham সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। প্রতিদিন প্রবাসীদের টাকার রেটের ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ সময়ের সাথে সাথে টাকার রেট যে কোনো সময়ই পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্চ মাসের 22 তারিখ 2025, আজকের এই দিনে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় 32 টাকা 61 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে অ্যাকাউন্টে 32 টাকা 52 পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে পিন নাম্বার 31 টাকা 99 পয়সা, ব্র্যাক থেকে বিকাশে 32 টাকা 46 পয়সা, বিনালা এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা, বিনালা থেকে পিন নাম্বারে 31 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 14 পয়সা, পিন নাম্বারেও 32 টাকা 14 পয়সা। এনজাস ব্যাংক থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, এনজাস থেকে পিন নাম্বারে 32 টাকা 6 পয়সা, এনজাস থেকে বিকাশে 32 টাকা 40 পয়সা। ট্রান্সফাস্টের মাধ্যমে সৌদি আরবের এক রিয়ালে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 61 পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্টের মাধ্যমে পিন নাম্বারে 32 টাকা, ট্রান্সফাস্টের মাধ্যমে সৌদি রিয়ালে বিকাশে রেট পাওয়া যাচ্ছে 31 টাকা 94 পয়সা। আলরাজি ব্যাংকের মাধ্যমে সৌদি আরবের এক রিয়ালে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 57 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে পিন নাম্বারে 32 টাকা 31 পয়সা। মানিগ্রাম থেকে বিকাশে সৌদি আরবের এক রিয়ালে আজকে 31 টাকা 80 পয়সা করে পাবেন। মানিগ্রাম থেকে পিন নাম্বারে 31 টাকা 78 পয়সা। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে সৌদি রিয়ালে 32 টাকা 61 পয়সা, মোবাইল পে থেকে বিকাশে 31 টাকা 93 পয়সা, মোবাইল পে থেকে পিন নাম্বারে 32 টাকা। এসটিসি পে থেকে সৌদি রিয়ালে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 48 পয়সা, এসটিসি পে থেকে বিকাশে 32 টাকা 13 পয়সা, এসটিসি পে থেকে পিন নাম্বারেও 32 টাকা 13 পয়সা। এরসাল মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, বিকাশে 32 টাকা 40 পয়সা এবং এরসাল থেকে পিন নাম্বারে পাওয়া যাচ্ছে 32 টাকা 6 পয়সা। এনজাস ইজি থেকে 32 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 32 টাকা 6 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 34 পয়সা করে পাওয়া যাচ্ছে সৌদি রিয়ালে। মার্কিন এক ডলার আজকে বাংলাদেশের টাকায় 123 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে 161 টাকা করে। সিঙ্গাপুরের ডলার আজকে বাংলাদেশের টাকায় 91 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনার আজকে বাংলাদেশের টাকায় 326 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলার আজকে 88 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 76 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের দিনারে আজকে বাংলাদেশের টাকায় বরাবর 400 টাকা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 135 টাকা 22 পয়সা করে পাওয়া যাচ্ছে।
ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 48 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 317 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে 27 টাকা 75 পয়সা, বিকাশে টাকা পাঠালে পাওয়া যাচ্ছে 27 টাকা 70 পয়সা করে।